এই মুহূর্তে আমরা দেখে নেবার চেষ্টা করব বাংলার জেলায় জেলায় কতটা বৃষ্টি হতে পারে। আগামী দিনে আবার একটি নিম্নচাপ আসছে, অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন একটি নিম্নচাপ কিন্তু বর্তমানে রয়েছে, অর্থাৎ আগে সরে গিয়েছিল একটি, সেটি আবার আরও পশ্চিমে সরে গেছে। নতুন করে আবার একটি নিম্নচাপ উড়িষ্যা উপকূলে তৈরি হয়েছে। এই নিম্নচাপটির যা খবর রয়েছে এটা আজকেই তৈরি হয়েছে এবং নতুন করে আবারও এরপর এটা সরে যাওয়ার পর আবারও নিম্নচাপ আসবে, অর্থাৎ একের পর এক নিম্নচাপ কিন্তু আসতে থাকবে। তবে এখানে বড় প্রশ্ন, নিম্নচাপ কি সব নিম্নচাপ এলেই কি বাংলায় বৃষ্টি হবে? তা কিন্তু নয়। যেমন এই নিম্নচাপটার জন্য পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে তেমনটা প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস নেই, তবে আগের নিম্নচাপটা হয়েছিল। এর কারণটা রয়েছে এই নিম্নচাপ বাংলা থেকে অনেকটা দূরে রয়েছে এবং যার ফলে প্রচণ্ড বৃষ্টি নিম্নচাপের জন্য অবশ্যই হয়। সেটা হচ্ছে উড়িষ্যা উপকূলীয় অন্ধ্রপ্রদেশের দিকে। আজকে লাল সতর্কবার্তা রয়েছে, ব্যাপক বৃষ্টি হয়েছে এবং হচ্ছে। আগামীকালও উড়িষ্যা এবং ছত্তিশগড়ে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, অত্যধিক বৃষ্টি চলবে। তাই এই নিম্নচাপের মূল প্রভাবটা চলে গেল উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় দিয়ে। তবে এর কি কোনো প্রভাব আসবে না বাংলার দিকে? অবশ্যই আসবে, সেই সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখ থেকে। আঠাশ তারিখের আগে পর্যন্ত আগামীকাল সেইভাবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি হবে না। আঠাশ তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি আস্তে আস্তে একটু করে বাড়তে থাকবে। বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুরের দিকে। অন্যান্য জেলাগুলোর দিকে তেমনটা বৃষ্টি হবে না, হালকা বৃষ্টি হতে পারে। উনতিরিশ তারিখের দিকে বৃষ্টিপাত কিন্তু বাড়তে পারে। এই বর্তমানে যে নিম্নচাপটা রয়েছে তার জন্য একটু ভারী বৃষ্টির সম্ভাবনা উনতিরিশ তারিখে রয়েছে, এমনটা জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। যে জেলাগুলোতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে, যেমন রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় একটু ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে হাওড়া, এই সমস্ত জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, সেটা উনতিরিশ আগস্ট এবং সেটা শুক্রবার তারিখের দিকে। অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে, বিরাট কিছু নয়। উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামী তিন দিন মতন যা পূর্বাভাস, বিক্ষিপ্ত একটু ভারী বৃষ্টি হবে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে তেমনভাবে কোনো বৃষ্টি হবে না। আর দক্ষিণ বাংলাদেশে নিম্নচাপের জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে, সেটা শুক্রবার আগস্ট মাসের উনতিরিশ তারিখের দিকে। আগস্ট মাসের তিরিশ তারিখেও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে মূল বৃষ্টিটাই কিন্তু উপকূলবর্তী জেলাগুলোর দিকে হবার কথা রয়েছে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের দিকে। অন্যান্য জেলাগুলোর দিকে তেমনটা কিছু হবে না, মেঘলা আকাশ, হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। যেটুকু বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন সেটা মূলত হবে উনতিরিশ থেকে তিরিশ তারিখের মধ্যে, তবে আঠাশ তারিখ থেকে সেটা শুরু হতে পারে। তবে পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়াতে এই নিম্নচাপের কিছুটা প্রভাব থাকবে, সেটা উনতিরিশ এবং তিরিশ তারিখে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে। আর ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে উনতিরিশ থেকে সেপ্টেম্বর মাসের এক তারিখ পর্যন্ত ঝাড়খণ্ডে বৃষ্টি চলবে। তার মধ্যে তিরিশ তারিখের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, বিশেষ করে পশ্চিম ঝাড়খণ্ডের দিকে, উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের দিকে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে উনতিরিশ থেকে তিরিশ তারিখের মধ্যে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আর একত্রিশ আগস্ট তারিখের যা পূর্বাভাস, নিম্নচাপের জন্য আর সেরকম বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের থাকছে না। দু তিনটি জেলা বাদে সেই জেলাগুলোতেই থাকবে, যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, এই জেলাগুলোর দিকে থাকবে। অন্যান্য জেলাগুলোর দিকে সেরকম বৃষ্টি নয়, মেঘলা আকাশ, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। এই রয়েছে আবহাওয়ার একটা পূর্বাভাস। সুতরাং বোঝা গেল যে একটি আবার নিম্নচাপ তৈরি হয়েছে আজকে সকালেই, অর্থাৎ আজকে রয়েছে ছাব্বিশ তারিখ। এই নিম্নচাপের জন্য মূলত উড়িষ্যা, ছত্তিশগড়, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ ভাসছে, প্রচণ্ড দুর্যোগ চলছে। তার কিছুটা প্রভাব পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আঠাশ তারিখ, উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ আসতে পারে। উপকূলবর্তী জেলাগুলোর দিকে বেশি প্রভাব আসবে। অন্যদিকে চাষি বন্ধুরা জেনে রাখুন, এই সময় জলের প্রয়োজনটা বেশ বাড়ছে, কারণ বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গায় কমেছে। তবে হতাশ হওয়ার কিছু নেই, আবার সেপ্টেম্বর মাসের চার তারিখের দিকে নতুন করে আরেকটি নিম্নচাপ তৈরি হবে। সেই নিম্নচাপ কিন্তু সরাসরি পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে আসছে। আপনাদের জুম করে একটু দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন সেপ্টেম্বর মাসের চার তারিখের দিকে আমরা রয়েছি। আর এই নিম্নচাপ যেহেতু দুই বাংলার দিকে সরাসরি আসার সম্ভাবনা রয়েছে, তাই এই নিম্নচাপ থেকে আবার পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাত যথেষ্টভাবে হতে পারে। তবে এখনও অনেক দিন রয়েছে, কি হয়, কোন দিকে যায়, কোনো এর গতির পরিবর্তন হয় কিনা, দিকের পরিবর্তন হয় কিনা অবশ্যই আমরা দেখব, পরবর্তী ক্ষেত্রে সেটা আপনাদের জানাবো। যাই হোক, চার তারিখে আবার নিম্নচাপ থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবারও কিছুটা বৃষ্টি ফিরতে পারে।